আসসালামু আলাইকুম, এই update farmer ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা আজকে এসেছি বর্ষার ধান যেখানে লাগাবো সেই জমি কি করে কাদান এবং কি করে আপনারা ধান লাগানোর আগে পরিচর্যা করবেন বা কেমন করে কাদাবেন সেই ব্যাপারে আমি জানাতে চলেছি। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর দেখায় আপনাদের আমার জমিটা কেমন কি আছে, আপনাদের দেখাই চলুন। এই দেখুন আমার জমি, আর ওইদিকে মেশিন চলছে, মেশিন চলার আওয়াজ আপনারা শুনতেই পাচ্ছেন। আর এই দেখুন আমরা জমিতে পানি ভরে দিচ্ছি, এই দেখুন পানি হচ্ছে। আর এই পানি হওয়ার পর আমরা সকালের দিকে ট্র্যাক্টরে চাষ দিতে আসবে, কাদান করে 2-3 দিন আমরা রেখে দেব। তারপরে আবার দুঘা চাষ দিয়ে আমরা ধানের বীজ লাগাবো। ওইদিকে ধানের বীজ আছে, এই দেখুন। আর আমরা কখন কাদাবো, কি ব্যাপারে কেমন করে ট্র্যাক্টরে দুঘা দেবো সেগুলো আমি দেখাবো।
এই দেখুন আমার জমিতে ট্র্যাক্টর চলে এসেছে আর চাষ দিতে শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার জমিতে কতটা পানি দেওয়া আছে। আর ঠিক তেমনই আপনারাও এই রকম করে পানি জমিতে ভরে রাখবেন, তাহলে কাদানটা খুব সুন্দর হবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমার জমিতে কি সুন্দর কাদা হয়েছে, এই দেখুন। আর এইরকম করে দুই ঘা দিয়ে দেবেন, তারপর সার দিয়ে আপনারা 3-4 দিন রেখে দেবেন, পচে খুব সুন্দর সার হয়ে যাবে এবং ধানগুলো খুব সুন্দর লেগে যাবে একের পর এক। আর আপনারা ঠিক এই রকম করেই কাদান করবেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাদান হচ্ছে। আর চলুন সারের ব্যাপারে আপনাদের জানাই।
আর আমরা জমিতে চাষ দেওয়ার পর আমরা 2-3 দিন রেখে দেবো পচানোর জন্য। আর সেই জমিতে তলায় কী সার দেবেন সেই সার সম্পর্কে আমি জানাতে চলেছি। আর আপনারা দেখুন এইদিকে আমি কী সার দিচ্ছি, এইদিকে দেখুন, এই দেখুন, এটা হচ্ছে ফসফেট দানা, ফসফেট, এটা হচ্ছে ফসফেট দানা। আর এর সঙ্গে আমরা মিক্স করছি ইউরিয়া, এই দেখুন এটা ইউরিয়া। আর এই ইউরিয়া আর ফসফেট দুটো মিক্সড করে দিয়ে দিচ্ছি। এটার কাজ হচ্ছে জমিতে কোনো কিছু ঘাস বা কোনো কিছু নোংরা থাকলে সেগুলো পচিয়ে দিয়ে জোর করবে। আর আমরা কতটা দেবো জমিতে সে ব্যাপারে আমি জানিয়ে দিচ্ছি। আমরা 3 বিঘা জমিতে আমরা এটা 45 ওটা 45 মানে 90 করে অন্তত ভাগ করলে 30 কেজি করে আপনারা বিঘাতে দিতে পারবেন। ফসফেট 15 কেজি, ইউরিয়া 15 কেজি, এরকম করেই আপনারা দিয়ে দেবেন। তাহলে দেখবেন জমিটা খুব সুন্দর কাদা হয়ে গেছে, পচে গেছে। এবং যেদিন ধান লাগাবেন তার আগের দিন আপনারা আবার দুঘা চাষ দিয়ে দেবেন, সেগুলো আমি ভিডিও করে দেখিয়ে দেবো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।